কটায় শেষ করবেন? ছটায়।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, আপনাদেরকে প্রথমেই অনুরোধ করব মোবাইল ফোনগুলি যদি পারেন একটু সাইলেন্ট করে দিন, তা না হলে আমরা যে পাঠচক্র এর মতো অনুষ্ঠানটি কল্পনা করেছি কম সময়ের মধ্যে, সেটিতে একটু বাস্তবায়িত করতে অসুবিধা হবে। কয়েকজন এখনও আসছেন, তো ঠাকুরমা স্বামীজির চরণে, দিব্যত্রয়ীর চরণে প্রণাম জানিয়ে, মহারাজকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে যে ওনার মূল্যবান সময় আমাদের মতো সাধারণ মানুষদেরকে, প্রবীণ নবীনদেরকে দিয়েছেন। আমরা hosla এবং shraddha র তরফ থেকে এরকম পাঠচক্র করার চেষ্টা করি সাপ্তাহিকভাবে এবং কথামৃত পাঠও করি। আজকে সময় সীমিত থাকার জন্য আমরা মূলত মহারাজের বক্তব্য শুনবো যে কি করে আমরা আমাদের জীবনে, ব্যবহারিক জীবনে কথামৃতকে বা সিদ্ধ প্রণালীকে। তার আগে আমি একটুখানি বলে দিই যে গান করবেন দীপান্বিতা দা, পঁচাত্তর বছর বয়স, ছোট থেকেই গান করছেন। খুব শখ ছিল যে বেলুড় মঠে আসবেন এবং সেখানে গান করবেন, আজকে শখ পূরণ হবে। গান করবেন দিলীপ মুখোপাধ্যায় স্যার, গান করবেন ধানবাদ থেকে মিতা সরকার ম্যাডাম, গান করবেন নিতাই রায় স্যার। পাঠ কথামৃত অনিরুদ্ধ স্যার এনেছেন, তো পাঠ করবেন Debashis Ghosh sir, Sunit Panja sir, Lakshmi De madam, Aniruddha sir, Baishakhi Ghosh madam, এবং তারপরে সময় অনুযায়ী আমরা ব্যবস্থা সেটা করব। তো এবং আমরা চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করার আমাদের যে কার্যপ্রণালী, কারণ মূল লক্ষ্য মহারাজের কাছ থেকে কিছু শোনা, ঠিক আছে? তো আপনারা দয়া করে নেক্সট দু মিনিটে আমরা শুরু করব, যাতে সবাই এসে যান অনুষ্ঠানটিতে। মোবাইল ফোনগুলো একটু দেখে নিই, সাইলেন্ট যাতে থাকে। আমি অনুরোধ করব দীপান্বিতা দা ম্যাডামকে একটু তাড়াতাড়ি চলে আসার জন্য।
এখানে বসে করবেন? তাহলে আমি একটা চেয়ার নিয়ে ওইদিকে ওইদিকে বসি, অসুবিধা নেই আমার।
আরে চেয়ার পিছনে চেয়ার নিয়ে।
এখানেই চেয়ার দিচ্ছি, এখানেই চেয়ার।
হ্যাঁ, আচ্ছা, ওখানেই চেয়ার দিয়ে দিই একটা দাঁড়িয়ে। তারপরে ইয়েটা রয়েছে,
স্টপ করো না।
হুম।
আর ছোট টেবিল নেই?
একটা ছোট টেবিল হলে ভালো।
এক ছোট টেবিল আছে, এরকম টেবিল আছে, এনে দাও। ইয়ে খাতাটা রাখবে।
এইরকম জায়গায় এসে তো গান করতে ইচ্ছে করে।
এসব জায়গায় আসার আগে আপনাদের শিখতে হয় যে এতটা চেয়ার, এতটা টেবিল, মাইক্রোফোন ইত্যাদি করলে আমরা সব রেডি করে রেখে দেবো।
মেনলি আমরা বক্তৃতা করি তো, ওখানে আছে সাড়ে তিনশো পর্যন্ত বসার ঘর আছে, দেড়শো আছে, দুশো আছে, কয়েকটা হল আছে।
ভিডিওটা কন্টিনিউয়াস নেবে।
আমাদের জন্য এটাই বেস্ট।
হে পঞ্চবটির ভগবান,
একটা পিছন দিকে চেয়ার দাও না, পিছন দিকে চেয়ার দাও না।
হে রাম কৃষ্ণ ভগবান, তব চরণের ধ্বনি শুনিবারে আমি পাতিয়া রেখেছি কান। পঞ্চবটির ভগবান, সেই বনের ছায়াটি ঘিরে আজও ধূপের গন্ধ ফিরে, সেই বনের ছায়াটি ঘিরে আজও ধূপের গন্ধ ফিরে, ফুলের সুরভি হয়েছে জাগিয়া সারা নিশি দিনমান।
তোমার স্ট্যান্ডটা কি হলো? আনোনি?
হে রাম কৃষ্ণ ভগবান, তব পরশনে জেগেছে নরেন
আনতে পারতে।
কথামৃত দিন, কথামৃত বইটা দিন,
জাগাতে মানবতা, তব পরশনে জেগেছে নরেন জাগাতে মানবতা। কত না পাষাণ পাইয়াছে প্রাণ, কত না
বইটা পড়বেন,
এই
একটু ইন্টারেস্টিং
পাষাণ
এইটা নিই, এই
জায়গা পড়ুন।
পাইয়াছে প্রাণ, তব প্রেম করুণা।
ইন্টারেস্ট কমিটমেন্টসের অধ্যায় এখান থেকে এটা চারটে পাতা।
সেই প্রেমের সাগর জলে মোরে ডুবায়ে তাহার তলে, সেই প্রেমের সাগর জলে মোরে ডুবায়ে তাহার তলে, দাও গো ভিজায়ে এ হৃদয় তীরে, দাও গো ভিজায়ে এ হৃদয় তীরে, তারি লাগি গাহি গান।
আর এছাড়া।
হে পঞ্চবটির ভগবান, হে রাম কৃষ্ণ ভগবান।
শর্ট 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 একদম।
নমস্কার।